For the bin, so move out the way. I, I, I am a rider.
মানুষের কাছ থেকে ফিরি ফিরি কিছু আশা করো কেমনে, যেখানে মশায় রক্তের বিনিময়ে গান শোনায়। পৃথিবীতে দুই প্রকার পুরুষ আছে, এক দল বিবাহিত আর এক দল জীবিত, মানে সিঙ্গেল। আমার মাথার ব্রেনটা এমনিতে ভালোই, শুধু পড়ালেখার বেলায় সাপোর্ট করে না। পুরুষ যদি গাড়ির দরজা খুলে বউয়ের জন্য, তাহলে হয় গাড়ি নতুন, না হলে বউ নতুন। আজ একটা প্রেম করি না বলে অনলাইনে থাকি, প্রেম করলে তো রেল লাইনে থাকতাম। এই শীতে নারকেল তেলও জমে গেল, কিন্তু তোমার আর আমার প্রেম এখনো জমলো না। আমার মনে হয় কি, তাদের জেন্ডার নিয়ে গবেষণা করা উচিত, কারণ ছোটবেলায় যাকে মামা বলে ডাকা হয়, বড় হয়ে তাকে আবার প্রেমিকার সাথে তুলনা করা হয়। কেমনে গিরে ভাই? বিয়ে করলে তবেই মেসেজ দিবেন, না হলে অযথা মেসেজ দিয়ে আমার সময় নষ্ট করবেন না, কারণ আমি ব্যস্ত মানুষ। বর্তমানে মন বলতে কিছুই নেই, ধনই হচ্ছে সব। না না না, উল্টা ভাববেন না, আমি ধন সম্পদের কথা বলছি। এই সবই গুটিগু বাদ দাও প্রিয়, চলো বিয়ে করে ফেলি। নিজেও বউ হও, আমাকেও জামাই হওয়ার সুযোগ করে দাও। একা রান্না করে খেতে কষ্ট হয় দেখে কষ্ট কমানোর জন্য একটা বিয়ে করলাম। আলহামদুলিল্লাহ, এখন দুজনের রান্না একসাথে করে তারপর খাই। জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে প্রতি রাতে বাসর রাত মনে হয়। ধন্যবাদ। চুরি করতে গিয়ে কাশি আর প্রপোজ করতে গিয়ে হাসি, দুইটাই বিপজ্জনক। প্রেম করি না তবু ক্রাশ খাই, আর দোষ করি না তারপরেও বাস খাই।
পড়তে বসলে মনে হয় পৃথিবীর সব কাজ এখনই করতে হবে, শুধুমাত্র পড়া ছাড়া। প্রাচীনকালে মানুষ বেশি দিন বাঁচত, কারণ তাদের পড়াশোনার চাপ ছিল না। সফলতা একদিনেও আসতে পারে যদি শ্বশুর বড় লোক হয়। এগারো বছর বয়সী মেয়ের পালিয়ে যাওয়ার পার্টনার আছে, আর এইদিকে আমি বাইশ বয়সের বুড়া, আমার কথা বলারই কেউ নাই। বিশ্বাস কর বোন, ছেলেদের কোনো রাগ নাই, কিন্তু সেটা তোমাকে পটানো রাগ পর্যন্ত। মেয়েরা কখনো সরি বলে না। দেখছেনই তো, একজন দেশ ছাড়া পালাইছে, তারপরেও সরি বলে নাই। সব সময় ভাবতাম আমি সব কাজেই ফার্স্ট, তারপর সংসার সেকশনে আসলাম, একটা বাচ্চা নিলাম, তারপর আমার ধারণায় পাল্টে গেল। ক্লাস সিক্স এর মেয়ে প্রেমের টানে পুরা দেশ লড়াই দিছে, আর তুমি কি চুলটা ছিল্লা বোন? ছিনতাইকারী আর ডাকাত সে কত কিছু নিয়ে যায়, তুমি এসে আমায় নিয়ে যেতে পারো না। আমার কেউ না থাকলেও উপরওয়ালা আছেন, আর মেয়েদের পাঁচ সাতটা লাং আছে। মেয়েরা যত অ্যাটিটিউড দেখাক না কেন, বাসন মাজা ছাড়া ভাত নাই।